আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি SG109, বাংলাদেশের মধ্যে সেরা ড্রোন, রিমোটের ডিসপ্লে সহ, বাজেট কম, টেনশন নাই, কোনো টেনশন করতে হবে না। SG109 দেখেন, মাথা নষ্ট করা একটি ড্রোন দেখাবো আমি আর আপনাদের মাঝে। শুধু রিমোটের ডিসপ্লে থাকলে হবে না ভাই, এটা জিপিএস থাকা লাগবে। আর এটা কিন্তু জিপিএস আছে, যেটা আমি আনবক্সিং করে দেখাবো। পানির দামে কিনতে পারবেন এটা আমাদের কাছ থেকে। চলুন তাহলে আমরা আনবক্সিং করি, ফ্লাইং করি এবং ভিডিও টেস্ট করে দেখাই। বন্ধুরা দেখেন, এই ড্রোন ক্যামেরাটি আমরা এখন অন করব। এই যে অন করলাম, আর এই যে দেখতে পাচ্ছেন রিমোটের ডিসপ্লে, এই যে রিমোটটা দেখান, রিমোটে কিন্তু লাইভ দেখা যাচ্ছে। আমরা জিপিএস এর জন্য ওয়েট করতেছি। এই ড্রোনটা এখন জিপিএস মোডে আছে। হ্যাঁ, এই ড্রোনটা জিপিএস কানেকশন আছে, জিপিএস দিলে আপনি 3 কিলোমিটার নিতে পারবেন, কিন্তু অবশ্যই আপনাকে জিপিএস কানেকশনটা কিন্তু দিতে হবে। তার জন্য আমরা রিমোটটা এখন অন করে নিলাম। এই যে রিমোট অন করার পরে আমি ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে নিচ্ছি। করার পরে এক জিপিএস সিগন্যাল, আমরা যে জায়গায় ড্রোনটা উড়াতে আইছি জিপিএস সিগন্যাল খুবই ভালো, এখানে প্রায় 19টা জিপিএস সিগন্যাল দিয়েছে। সো আমার কথা হচ্ছে, এই যে রিমোটের ডিসপ্লেতে আপনার সব এখন 4000 টাকা দামের ড্রোনেও দেখতেছি যে রিমোটের ডিসপ্লে দিচ্ছে। আসলে ওইগুলো 10 থেকে 20 হাত গেলে রিমোটে আর দেখা যায় না, কিন্তু আপনারা রিমোটের ডিসপ্লে সহ ড্রোন কিনলে জিপিএস আছে কিনা এটা দেখবেন। এই যে আমরা এখন ড্রোনটা উড়াবো, এখন জিপিএস এর সিগন্যাল অলরেডি পাইছে। এই যে দেখতে পাচ্ছেন পাখাগুলো কিন্তু ঘুরতেছে। আমরা এখন ফ্লাইং শুরু করব। রেডি? এই যে দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ। দেখেন বাতাস আছে, কিন্তু আজকে পর্যাপ্ত পরিমাণ বাতাস আছে। আর বাতাস থাকা সত্ত্বেও এটা মানে সুবিধা হলো আপনাদের দেখানোর জন্য। মানে অনেকে রুমের মধ্যে দেখায় বা দোকানে দেখায় যে দোকানে জায়গায় দাঁড়িয়ে আছে, 1 ইঞ্চি লড়ে না, 1 ইঞ্চি এদিকে যায় না, 1 ইঞ্চি এদিকে যায় না, এরকমটা দেখায় না। দোকানের মধ্যে দেখেন বেশিরভাগ কিন্তু এরকমটা দেখায়। আর আমরা দেখাচ্ছি কোথায়? একদম ধান খেতে, যেখানে বাতাস আছে। বাতাসের মধ্যে যারা ড্রোন উড়ায় তাদের কাছ থেকে আপনি ড্রোন কিনবেন, কারণ একটা ড্রোন যখন বাতাসের মধ্যে উড়ে তখন আপনি সেই ড্রোনের স্টেবলটা কেমন সেটা আপনি টেস্ট করতে পারবেন। কারণ ড্রোন তো আপনার রুমের মধ্যে উড়ানো জিনিস না, ড্রোন তো আপনি বদ্ধ ঘরে উড়াবেন না। ড্রোন উড়ান কোথায়? ড্রোন উড়ান আকাশে, ফাঁকা আকাশে। সে আকাশে যদি বাতাস থাকে তাহলে ড্রোন কিন্তু এদিক ওদিক দৌড় মারবে। আর যেসব ড্রোন দৌড় মারবে সেসব ড্রোনের কিন্তু কোয়ালিটি খারাপ। আমি কিন্তু আজকে ন্যাচারাল পরিবেশে দেখাচ্ছি, ফাঁকা মাঠে। এই যে ড্রোন আমি কন্ট্রোল করছি না, ড্রোনটা রিমোটটা এই যে নিচে রেখে দিলাম, রিমোট নিচে রেখে দিলাম, ড্রোন জায়গায় দাঁড়িয়ে আছে। দেখেন আমি যেখানে ড্রোন দাঁড় করে রাখাবো ড্রোন কিন্তু সেখানেই থাকবে। এই যে দেখেন দেখছেন ড্রোনের কন্ট্রোলটা কতটা ভালো। ড্রোন আমি নিচে দিচ্ছি কিন্তু ড্রোন জায়গায় দাঁড়িয়ে আছে। ড্রোনটা এই পজিশনে আছে, সেম আমি ড্রোনটা নিচে দিলাম, ড্রোনটা আবার সেম পজিশনে চলে আসলো। তো এটা হচ্ছে জিপিএস ড্রোনের একটা কারিশমা, কারণ জিপিএস ড্রোনটা খুবই ভালো কন্ট্রোল। সেই ড্রোন ছাড়া আপনি অন্য কোনো ড্রোন কিনবেন না, এটা খুবই কম প্রাইসে আমরা দিচ্ছি। তাহলে বন্ধুরা অর্ডার করার জন্য ডিসপ্লে উপর নাম্বার দেওয়া হয়েছে, সেই নাম্বারে কল করে আপনি অর্ডারটি কনফার্ম করতে পারেন।
সো বন্ধুরা, আমরা ড্রোন ক্যামেরাটি বাইরে ফ্লাইং করছি, দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ খুবই সুন্দর ফ্লাইং হচ্ছে ড্রোন ক্যামেরাটি। বন্ধুরা, ড্রোন যদি ভালোভাবে কন্ট্রোল না হয় আসলে ড্রোন উড়ায় কিন্তু আপনার শান্তি নাই। আর যখন আপনি আমাদের এই জিপিএস ড্রোন ক্যামেরাটি আকাশে উড়াবেন, এত সুন্দরভাবে কন্ট্রোল হবে ভাই, এটা আসলে আমার দেখা মতে সবচাইতে সেরা ড্রোন।
তুমি চুপ করো একটু।
বাংলাদেশে হাজার হাজার ড্রোন আছে, তার মধ্যে আমার দেখা মতে এটা সবচাইতে সেরা এবং বেস্ট। আমি প্রায় ৭,০০০ উপরে মডেল আনবক্সিং করেছি, আমাদের ইউটিউব চ্যানেলে দেখবেন। তার মধ্যে এটা আমার কাছ থেকে সবচাইতে ভালো লেগেছে এবং প্রিমিয়াম লেগেছে ড্রোন ক্যামেরাটি। আর এটাতে brushless motor, stable quality, video quality, sensor সব দিক দিয়ে পারফেক্ট। এটা আপনার গাছপালার মধ্যে উড়াবেন, সেন্সরটা অ্যাক্টিভ রাখবেন, কোনো গাছপালার সাথে ধাক্কা খাবে না। ধাক্কা খাওয়ার আগেই আপনার রিমোটে সিগন্যাল দিবে যে সামনে বাধা আছে, যাওয়া যাবে না। বন্ধুরা, এই ড্রোন ক্যামেরাটি আপনার ডুয়েল ব্যাটারি দিচ্ছি আমরা। এক একটা ব্যাটারিতে আপনি প্রায় 30 মিনিট করে আকাশে উড়াতে পারছেন। এই ড্রোনের নিচে ইনফ্রারেড সেন্সর আছে, ইনফ্রারেড সেন্সরের কারণে আপনার এটা স্মুথলি মাটিতে ল্যান্ড করবে। আর এই ড্রোনের আপনি থাকছে ডুয়েল ব্যাটারি, এক একটা ব্যাটারিতে আপনি প্রায় 30 মিনিট করে ফ্লাইং করতে পারছেন, দুইটা ব্যাটারিতে প্রায় 1 ঘন্টা। আমরা এই ড্রোনের সাথে দুইটা ব্যাটারি দিয়ে দিচ্ছি। আপনার যদি আরও বেশি লাগে চাইলে আমাদের কাছ থেকে খুবই সহজে নিতে পারবেন, তবে দুইটা ব্যাটারিতে আপাতত এনাফ, আর দরকার হবে না। দেখতে পাচ্ছেন ক্যামেরাটা আমরা ঘোরায় নিচ্ছি। হ্যাঁ, ড্রোন আকাশে কিন্তু উঠছে, আমি কিন্তু রিমোট দিয়ে ক্যামেরা ঘোরাতে পারছি। সিস্টেমটা কিন্তু আসলেই খুবই দুর্দান্ত। আর এই ড্রোন ক্যামেরাটি 60 FPS এ ভিডিও রেকর্ড করতে পারবে 4K রেজলিউশনে, যেটা আপনি মেমোরি কার্ডে ভিডিও রেকর্ড করতে হবে। আপনারা জানেন যে যেসব ড্রোনের মেমোরি কার্ডে ভিডিও রেকর্ড করতে হয় সেসব ড্রোনের ভিডিও কোয়ালিটি আসলেই প্রিমিয়াম হয়ে থাকে এবং দুর্দান্ত হয়ে থাকে। তাই আপনার ড্রোন কেনার আগে অবশ্যই লক্ষ্য করবেন সেই ড্রোনের ভিডিও রেকর্ড মেমোরি কার্ডের অপশন আছে কিনা। যেগুলো দামি দামি ড্রোন এবং প্রিমিয়াম সেকশনের ড্রোন, প্রত্যেকটা ড্রোনেই কিন্তু মেমোরি কার্ডে ভিডিও রেকর্ড করা অপশন আছে। সেম এই ড্রোনটাতেও কিন্তু আপনি মেমোরি কার্ডে ভিডিও রেকর্ড করতে পারবেন। তাহলে বন্ধুরা, ড্রোন ক্যামেরাটি আমরা অনেক দূরে এখন পাঠিয়ে দেব। দেখতে পাচ্ছেন অনেক দূরে আমরা পাঠিয়ে দিলাম এবং পাঠিয়ে দিয়ে আমি আপনাদের মাঝে এটা ভিডিও কোয়ালিটি দেখাবো। সেই ড্রোন ক্যামেরাটি অর্ডার কনফার্ম করার জন্য কি করতে হবে, আমাদের ডিসপ্লে উপর নাম্বার দেওয়া হয়েছে 01318038498। আমি আবারও বলছি আমাদের নাম্বারটা 01318038498। এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে মাত্র 300 টাকা ডেলিভারি চার্জ দিয়ে আপনি অর্ডারটি কনফার্ম করতে পারবেন। তাই আর দেরি নয়, এখনই এখনই কল করুন।
আর আমি এই মুহূর্তে আমাদের এই ড্রোন ক্যামেরার ভিডিও কোয়ালিটি দেখাচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা যে ড্রোন ক্যামেরার ভিডিও ফুটেজ দেখাচ্ছি বেশ কালারফুল এবং ক্রিস্টাল ক্লিয়ার। এইরকম স্বচ্ছ ভিডিও রেকর্ড আপনিও করতে পারবেন। দেখতে পাচ্ছেন চারিদিকে যতটুকু জায়গা ফাঁকা আছে সব দিকে দেখতে পাচ্ছেন ধান লাগানো হয়েছে। আর ধান দেখতে পাচ্ছেন বেশ সুন্দর লাগছে, একদম সবুজের সমারোহ। মাটি দেখা যাচ্ছে না, সব দিকে শুধু সবুজ আর সবুজ। তাহলে বন্ধুরা আর দেরি নয়, আপনি এখনই আমাদের ডিসপ্লের উপর দেখানো নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করুন। এবং এখন অর্ডার কনফার্ম করলে আপনি কালকে হাতে পেয়ে যাচ্ছেন। 24 ঘন্টার মধ্যে আশা করি আপনার লোকেশনে আমরা ডেলিভারি দিতে সক্ষম হব এই ড্রোন ক্যামেরাটি। তাহলে আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আমাদের Water Prices ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।